আজকে এ বেটারা বলে এগুলো চলবে না, না যায় হারাম বেদাত, ঠিক না বেটা? বলে না বলে? শুধু তাই নয়, কদিন আগে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় একজন বাংলাদেশের বাঙ্গাল মুফতি বলে দাবি করে, মাওলানা বলে দাবি করে, ওই বেটা ফতোয়া দিচ্ছে জলসা তাবারক খাওয়া, নবী দিবসে তাবারক খাওয়া, সবের শরীর তাবারক খাওয়া, ইসালে সওয়াবের তাবারক খাওয়া, শুয়োরের গোশত খাওয়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এবার আপনারা বলেন, যে বেটা হালালকে হারাম বলে ফতোয়া দিল তার ঈমান আছে না গেছে? সকলে মিলে বলে বরবাদ হয়ে গেছে। খারাপ হয়ে নেবেন না। এই সমস্ত খুদে পুরনোর বেটাগুলোকে যদি আমরা শয়তান বলে, মুনাফিক বলি, ইসলামের গাদ্দার বলি, কিছু কিছু মানুষের আবার বুকে ব্যথা লাগা, এত বড় আলেমকে মুনাফিক বলল, ঠিক না বলে না বলে না? ভাই বলেন তো, পৃথিবীর জমিনে সব থেকে নবী পয়গাম্বর ছাড়া সব থেকে বড় আলেম কে ছিল? কে ছিল? সকলে মিলে বলে কে? আজাদে। ভালো করে বুঝবেন, ফেরেশতাদের উস্তাদ, ফেরেশতাদের টিচার, ফেরেশতাদের ইমাম। পৃথিবীর জমিন থেকে নিয়ে সাত তবক আসমান পর্যন্ত এমন কোন জায়গা নাই যে আল্লাহকে পাবে বলে আল্লাহকে ভালোবেসে কপাল ঠকে। একটা অহংকার, একটা তাকাব্বুর, একটা কথার জন্য আল্লাহকে ইবলিশ বানিয়ে দিলেন, ঠিক না বেটা? এই সেজদা কর কাকে? আদমকে। সবাই সেজদা করেছে, আজাজিল সেজদা করেনি, ইবলিশ শয়তান হয়ে গেল। কই ওকে তো ইবলিশ শয়তান বলার সময় আপনাদের বুকে ব্যথা লাগে না? আপনাদের কষ্ট হয় না? আর আজকে যে বেটা হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে, তাকে যদি আমরা মুনাফিক বলি, গাদ্দার বলি, তাকে যদি কোমরে লাথি মেরে ফেলে দিই বলি, আপনাদের মুখে ব্যথা লেগে যায়, ঠিক না বেঠিক? কদিন আগে সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন কি জানি না, একজন মৌলবী এই জান্নাতের বাগানটা কায়েম হয়েছে। ভাই আপনারা কার মুরিদ? দাদা পীরের মুরিদ। এই জান্নাতের বাগানটা পেয়েছে কার ওসিলায়? সকলে মিলে বলবেন, দাদা পীরের ওসিলায়। শুধু জান্নাতের বাগান পাইনি। এই মুসলমান, আজকে বাংলার পার বাংলা ওপার বাংলার মুসলমান আমরা টুপি পেয়েছি, দাড়ি পেয়েছি, আজকে আমরা মুসলমান। নামের আগে মুহাম্মদ লিখতে শিখেছে, মেয়েরা নামের আগে মুসাম্মদ লিখতে শিখেছে, মেয়েরা বোরকা পেয়েছে। এটা আমি বলছি না, দাদা পীরের সিলসিলার আলেম আমরা বলছি না, এটা যারা দাঁড়িয়ে সালাম পাঠ করে না, যারা দাদা পীরের সিলসিলাকে ছোট করে, তাদের মুখের কথা। আজকে এতগুলো জিনিস আমরা পেয়েছি একমাত্র ফুরফুরার পীর আবু বকরের ওসিলায়। ঠিক না বেটি? এটা আমি বলছি না, ওই বর্তমানের কয়েকজন মৌলবীর কথা বলছি। আজ তারা দাদা পীরের সিলসিলা মতে জান্নাতের বাগানে এসেছে ভাই, বসে বসে গল্প করেছে আর সবাই দাঁড়িয়ে দরুদ সালাম পাঠ করছে। ঠিক না বেটি? আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন হয়তো ভাই, ওই সময় ওই মৌলবী অনেক কথা বলেছিল, রাসূল পাকের সাথে গুস্তাখি করেছিল, করতে করতে বলেছিল আমরা রাসূল পাকের নামটা নিয়ে কি করি, চুমা দিয়ে চোখে বুলাই না। ওই মৌলবী বলছে তোমরা রাসূল পাকের ভালোবাসায় চোখে হাত বুলোবে, মুখে বুলোবে, ভাই খারাপ কথা তবু বুঝাবার জন্য বলছি। ওই মৌলানা বলছে যে তোমরা চোখে মুখে পুঁতে বুলোবে সেটা তোমার কাছে ব্যাপার, আমার কাছে হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার মাথা গরম হয়ে গিয়েছিল। আমি বলেছিলাম যে আল্লাহর কসম খেয়ে বলছি, যদি আমি ওই স্টেজে থাকতাম ওই সমস্ত মৌলবীদের কোমরে লাথি মেরে ফেলে দিতাম। ঠিক বলেছি না ভুল বলেছি? কিছু কিছু মৌলানার মুখে ব্যথা লেগে গেছে, আহা পীরের ব্যথা হয়ে এইরকম কথা বললো। যে হালালকে হারাম বলে, যে মুস্তাহাব মুস্তাহাসানকে হারাম বলে, তার ঈমান আছে? এই জোরে বলে আছে নাই? প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসো। ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে ভাই। কারণ এক হাজার বস্তা আলু পচাতে ক বস্তা আলু দরকার? পচা আলু, এই জোরে বলে, একটা পচা আলু ঢুকিয়ে দেন, সময় নেবে, সমস্ত আলুগুলোকে পানি করে ছাড়বে। ঠিক না বেঠে? নিজেরা তো জাহান্নামায় যাবেই, নিজেরা তো পচেছে, তার সাথে সাথে আমাকে আপনাকে পচিয়ে আমাকে আপনাকে জাহান্নামায় নিয়ে যাওয়ার পরিকল্পনা শুরু করেছে। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন। দ্বিতীয় নাম্বার, আমাদের সমাজে আর এক শ্রেণীর মানুষ বেরিয়েছে, নাম আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, খেয়েছে মুসলমানের ঘরে, জন্ম নিয়েছে ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, কুরআনের ঘরে, লালন পালন হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু বড় হবার পরে ওর আচার আচরণ ব্যবহার, ওর ক্যারেক্টার, ওর চরিত্র, ওর আদর্শ, ওর ভাষাটা আমার আল্লাহ পাকের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, কুরআনের পক্ষে না, মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, দরুদের ঘরে জন্ম নিয়ে দরুদের পক্ষে না, নামাজের ঘরে জন্ম নিয়ে মসজিদের পক্ষে না, ঠিক না বেটা? আছে না নাই? এই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসা। জন্মটা হয়েছে মুসলমান, সাইনবোর্ড আছে মুসলমান, খেয়েছে মুসলমানের ঘরে, লালন পালন হয়েছে ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, কোরআনের ঘরে। কিন্তু বড় হওয়ার পরে ওর আচার আচরণ ব্যবহার, ওর ক্যারেক্টার, চরিত্র, ওর ভাষাটা আমার আল্লাহ পাকের পক্ষে না, রাসূলের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, বেঈমান বেদীনদের পক্ষে, ঠিক না বেটা? এই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসা। ঈমান, আমল, আকীদা গুলোকে বাঁচান ভাই। মাঝে মাঝে দেখবেন ওই কাকের বাসায় একটা পাখি আন্ডা পারে, কি নাম বলেন বলেন?
কোকিল।
যে কোকিল।
কোকিল।
কাক তা দেয় না? যে কাক তা দেয়, বাচ্চা ফোটে না? ফোটে। কাক কখন বুঝতে পারি আমার বাচ্চা? ওদিকে যখন চারটে বাচ্চা দিন দিন মোটা সোটা হচ্ছে, এদিকে দুটো বাচ্চা রোগা, কাক চিন্তা করে আল্লাহ সবাইকে তো সমান খাওয়াচ্ছি, এই দুটো বাচ্চা রোগা, ওরা চারজন মোটা, ওদেরকে কম খাইয়ে কোকিলের বাচ্চাগুলোকে বেশি করে খাওয়ায় যাতে মোটা সোটা হয়, যত খাওয়ায় তত মোটা। কাক চিন্তা করে আল্লাহ এই আমার কেমন বাচ্চা? কাক কখন বুঝতে পারে এই আমার বাচ্চা না?
বড় হলে, বড় হলে।
কখন? যখন বলিটা ফুটে যায়, কোকিলের বাচ্চা যখন বলিটা ফুটে যায়, কাক চিন্তা করে আল্লাহ এতদিন তা দিলাম, বাচ্চা ফুটলো, খাওয়ালাম, আমার বাচ্চাগুলোকে কম খাইয়ে একে বেশি বেশি খাইয়েছি, এখন দেখি ভাষা আলাদা, এই আমার বাচ্চা না। কাকের মাথা গরম হয়ে যায়, ঠুকরে ঠুকরে কোকিলের বাচ্চাগুলোকে লাথি মেরে বাসা থেকে ফেলে দেয়, ঠিক না বেটা? বেটা খারাপ মনে নেবেন না, সময় এসে গেছে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে, নামটা আছে মুসলমান, সেই নামটা আছে মুসলমান, খেয়েছে মুসলমানের ঘরে, লালন পালন হয়েছে ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, কোরআনের ঘরে, নামাজের ঘরে, কালেমা পড়নেওয়ালার ঘরে। কিন্তু বড় হওয়ার পরে আচার আচরণ ব্যবহার ভাষাটা আল্লাহ পাকের পক্ষে না, রাসূলের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কোরআনের পক্ষে না, বেঈমান বেদীনদের পক্ষে, ঠিক না বেটা? এই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসো, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব ওই সমস্ত ফিতনাবাজদের পাতা জাল থেকে আল্লাহ আমাকে আপনাকে সকলকে হেফাজত করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার আল্লাহ পাকের তারিফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। তো ভাই।
সাহেব ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? তবে এই জলসায় আমার মনে আছে গতবার এসেছিলাম আর তার বেশ কয়েক বছর আগে এসেছিলাম, আজকে নিয়ে এই গ্রামে তিনবার আসলাম, কি ঠিক না বেঠিক? তিনবার আসলাম। তবে ভাই জানি না আপনার গ্রামে এসেছি দাদা পীরের আওলাদ, কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন বুঝবেন সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, আপনার পীর ভাই দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব। তবে দুটো কথা বলার আগে আমার প্রত্যেকটা জায়গায় আমার অভ্যাস, কিছু কথা বলার আগে প্রশ্ন করি।